শেষ, এখন চলছে শুখা মরশুম। আর এই শুখা মরশুমেই ভাঙনের আতঙ্ক ঘিরে এলো মালদার মানিকচকের নুরপুর অঞ্চলের যোগানী গ্রাম এলাকার ওই এলাকার প্রায় একশো মিটার এলাকা জুড়ে দেখা দিল কালিন্দী নদীর ভাঙন। নদী পাড়ে বিস্তীর্ণ এলাকা বড় বড় ধস শুরু হয়েছে, যা দেখে রীতিমতো আতঙ্কিত হয়ে পড়ছে এলাকার মানুষ। নূরপুরের যোগিনী গ্রাম এলাকার কালিন্দী নদীর পাড়ে ভাঙন হয়েছে। নদীর পাড়ে বড় বড় ধস নামছে। স্বভাবতই এই পরিস্থিতি এলাকার নতুন করে ভাঙনের আতঙ্ক ফিরে আসছে। এইভাবে ভাঙন চললে আগামী দিনের পরিস্থিতি আরও ভয়ানক রূপ ধারণ করতে পারে বলে জানা গেছে। তাই তারা দ্রুত ভাঙন রোধের কার্যকর পদক্ষেপ গ্রহণের আবেদন জানাচ্ছে প্রশাসনের কাছে। আর এই ভাঙন এলাকায় পরিদর্শন করলে মালদা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ কবিতা মণ্ডল সহ অন্যান্য নেতৃবৃন্দ ভাঙন রোধের কাজের আশ্বাসও দিলেন কবিতা মণ্ডল। এছাড়াও মানুষের মধ্যে একটি আতঙ্ক সৃষ্টি হয়েছে এই ভাঙনকে ঘিরে। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
বেশিরভাগ চাই আর মন্ডল না, চাই মন্ডল আর দুটাই মাটিতে মিশতে পারে।
মানিকচক ব্লকেই আছি। মানিকচক ব্লকের আমাদের যে যোগনী গ্রাম আছে সাধুঘাটে, সেখানে হঠাৎ করে ভাঙন, কয়েকদিন থেকে ভাঙন চলছে। আমাকে কয়েকদিন থেকে ফোন করা হচ্ছে, আমরা সবাই ব্যস্ত আছি, আমরা এসআই নিয়ে আমরা সব দিক দিয়ে মানে বিভিন্ন কাজে আমরা ব্যস্তই ছিলাম, আসতে পারছিলাম না। কিন্তু এখান থেকে প্রচুর আমাদেরকে ডাকাডাকি করা হয়েছে যে এখানে ভাঙন চলছে, তার জন্য আমি ছুটে এসেছি। দেখছি যে সত্যিকারই এখানে ভাঙন চলছে। আমরা আমি তো ভাবতেই পারিনি যে এখন কিসের ভাঙন, এখন জল বৃষ্টি কাদা কিছুই নাই, তার মধ্যে ভাঙন কোথায় থেকে? তো ভাঙন দেখলাম, সত্যিকারই ভাঙন। এখানে যে যে সাধু ঘাটটা আছে এখানটায় গোটা যোগনী গ্রামের মানুষ যদি এই ভাঙনটাকে রোধ করা না যায় তাহলে এখানকার মানুষ অনেক বিপদে পড়বে এবং রাস্তাঘাট তো কেটে পড়বেই, এবং মানুষের যে বসবাস করছে এখানে মানুষ, বাড়িঘর সব কিছুই তাদেরকে তুলতে হবে। আমরা চাইবো, আমি এখান থেকে দেখে গিয়ে আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমি জানাবো যাতে এটা ইমিডিয়েটলি ব্যবস্থা নেওয়া হয়।
এলাকা এলাকাবাসীকে কি আশ্বাস দিলেন?
আমি এলাকাবাসীকে এটাই বললাম যে আমার তরফ থেকে সম্পূর্ণ ইয়ে থাকবে যে কোথায় কি বলতে হবে। ম্যাডাম আছে, সাবিত্রী মিত্র আছে, ম্যাডামকে আজকেই আমি ফোন করে জানাবো। আর আমি ডিএম সাহেবের সঙ্গেও কথা বলবো এবং আমাদের যে বিডিও সাহেব আছে, আমি এখানকার মানুষকে বললাম আপনারা বিডিও সাহেবকে জানান লিখিতভাবে। আর লিখিতভাবে জানালে আমাদের একটা সুবিধা আছে যে আমরা সব জায়গায় বলতে পারবো, যাতে যত তাড়াতাড়ি ওরা লিখিতভাবে জানাতে পারবে তত তাড়াতাড়ি আমরা কিন্তু কাজটা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব।
নাম আর পদটা বলে নাম আর পদটা বলে দেন।
কবিতা মণ্ডল, মালদা জেলা পরিষদ জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।